আসসালামু আলাইকুম। আমরা দোয়া চাই সাধারণত সবার কাছে যে আমার জন্য দোয়া করবেন। আমরা মিলাদ দিয়ে থাকি, টাকা দিয়ে থাকি, এমনি নর্মালিতে আমরা সাধারণত তাদের দোয়া চাই থাকি যে আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার মার জন্য, সবার জন্য দোয়া চাই থাকি। খালা, ফুফু, চাচা যারা থাকে, অথবা আত্মীয় স্বজন, অফিস, বন্ধু বান্ধব, যতটুকু সবার কাছে কিন্তু দোয়া চাই। তো আসলে দোয়া কবুল হওয়ার কিন্তু, দোয়া কিন্তু অনেক কিছু হয়। দোয়া যদি কবুল হয়, দোয়া আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, আপনার মুখ বালাই ভালো হয়ে যেতে পারে, আপনার অনেক কিছু হইতে পারে দোয়ার কারণে। দোয়া সবকিছু হইতে পারে, দোয়া, কারো দোয়ার কারণে। আপনার আবার বদ দোয়ার জন্য সেটা হইতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। বদদোয়া হয়। হ্যাঁ, বদদোয়াও কিন্তু আল্লাহ কবুল করে, বদদোয়াও কিন্তু এটা সত্য, দোয়াও কিন্তু এটা সত্য। দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত কি? প্রথম শর্ত, আপনার একটা মানুষের কাছে দোয়া চাইছেন, সে আপনার জন্য দোয়া করছে, প্রথম শর্ত কি? হালাল রুজি। আপনি যদি হালাল খান, হালাল রুজি করেন, বা একটা হালাল রুজি করেন এবং হালাল খান, তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করবে। হারামের দোয়া কিন্তু আল্লাহ কবুল করবে না। এটা কিন্তু পরিষ্কার, আপনার পরিষ্কার কোরআনে আছে, আপনাকে হালাল খাইতে হবে। হালাল খাওয়ার পরে আপনার দোয়া আল্লাহ কবুল করবে, ঠিক আছে? আর হারাম যে খাবে তার দোয়া আল্লাহ কবুল করবে না, এটা পরিষ্কার। আপনি যদি হারাম খান, সেটা হারাম, হারাম খাওয়া আর হালাল খাওয়া, এটা কিন্তু আপনি ছাড়া কেউ জানে না আপনি কি হারাম খাইছেন না হালাল খাইছেন। আপনি ছাড়া, আপনি একমাত্র ব্যক্তি যে আপনি টাকাটা হালাল ভাবে ইনকাম করছেন না হারাম ভাবে ইনকাম করছেন, যে ইনকাম করছে সে ছাড়া কিন্তু আর কেউ জানে না। আপনি এটা খাবেন না ড্রেস পরবেন না দান করবেন, সেটা কিন্তু আপনি জানেন, ঠিক আছে? হারাম খাইলে আপনার দোয়া কবুল হবে না, এটা দিয়ে কিছুই হবে না। সেই দোয়া আপনি হারাম, আপনি যদি রুজি করেন, রুজি করে যদি আপনার ছেলের জন্য মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেন, হজ করেন, হ্যাঁ, পরীক্ষা তার জন্য দোয়া করেন, সেটা কিন্তু আপনার কবুল হবে না। কারণ হারামের কোনো কিছু আপনার আল্লাহ কবুল করে না, এটা ধ্বংস। আপনি কারোর জন্য দোয়া করলে সেটা কবুল হবে না হারামের জন্য, ঠিক আছে? আর একটা বিষয়, আল্লাহ দোয়া কবুল করে না আরেকজনের বিষয়, যারা জিনাকারী, যারা জিনা করে, হ্যাঁ, পরকীয়া করে, জিনা করে, তাদের দোয়া আল্লাহ কবুল করে না। জিনায় লিপ্ত থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, জিনা আল্লাহ আপনাকে একবারে মনে করেন নিঃস্ব করে দিবে, আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাবে, শারীরিক অবস্থা খারাপ হবে, পারিবারিক অবস্থা খারাপ হবে, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন যা আসে তাদের সাথে সম্পর্ক খারাপ হবে, তারাও খারাপ হয়, তারা যদি আপনার সাথে সম্পর্ক রাখে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। জিনাকারের দোয়া আল্লাহ কবুল করে না। মানে আপনি যে দোয়া চাইবেন, আপনি এ করবেন, নেককার বন্দা, হ্যাঁ, আপনি দেখবেন যে এরা এমনি ইসলামিক মানুষ যারা, মসজিদে ইমাম, তারা এমনি খুব নেককার বন্দা, ইমাম দেখলে বোঝা যায়, তারা কিন্তু সাধারণত কারো কাছে দোয়া এমনি চায় আনে না। কোনো একটা কাজ হলে তার কাজটা তারা করে দেয়, তারা কিন্তু বলে না আপনি আমার জন্য দোয়া করবেন। কিন্তু আমরা কিন্তু যারা, আমাদের মতো যারা, তারা কিন্তু হুজুর আমার জন্য দোয়া করবেন, ভাই আমার জন্য দোয়া করবেন, চাচি আমার জন্য দোয়া করবেন, ফকির ফাকার এদের কাছে আমরা দোয়া চাই।
কিন্তু হুজুরা বলে যে, হুজুরা কিন্তু হয়তো বা ওরা জানে ভালো করে যে যারা জিনাকারী অথবা সুদখোর অথবা মিথ্যাবাদী, ঘুষখোর, হ্যাঁ, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। কারণ সে জিনাকারী না সুদখোর ঘুষখোর সেটা তো আমি জানি না, তাহলে তার কাছে আমি দোয়া চাই বোধহয় নষ্ট করে লাভ কি? সবচেয়ে উত্তম বিষয় হচ্ছে যে, একজন বলে, সবচেয়ে উত্তম বিষয় হচ্ছে যে আপনি নিজের দোয়া যদি নিজে করেন অথবা নিজে সৎ থাকেন, নিজে যদি হালাল খান, নিজে যদি আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ সব আপনার কবুল করবে, সব কিছু আপনার মতো করে আল্লাহ ঠিক করে দিবে। তাহলে প্রথম কোনো কিছু কিন্তু দরকার না। আপনি যদি জিনার সাথে লিপ্ত থাকেন, আপনার দোয়া কবুল হবে না। সেই দোয়া যদি আপনি ছেলের জন্য করেন, মার জন্য কোনো করেন, কোনো কাজ আসবে না, আস্তে আস্তে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনার ছেলে মেয়ের পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, স্বাস্থ্য খারাপ হবে, আপনার মা অসুস্থ হবে, আপনার ফ্যামিলিতে অশান্তি লেগে থাকবে। এখন দেখছেন না ফ্যামিলিতে ঘরে ঘরে অশান্তি, কারণ কি? আপনি কোনো না কোনো জিনার সাথে লিপ্ত, খোঁজ নিয়ে দেখেন না, অথবা আপনি হারাম খাচ্ছেন অথবা ঘুষ খাচ্ছেন। যে ফ্যামিলিতে ঘুষ খায়, যে ফ্যামিলিতে সুদ ঘুষ খায়, খাওয়া থাকে, সেই ফ্যামিলিতে কখনো সুখ থাকে না, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে না। তাকেও যদি তাহলে স্বার্থের জন্য ছেলে মেয়ে মানুষ হয় না। এটা কিন্তু আপনার অনেক প্রমাণ আছে। হারাম খায়া আপনি কখনো ভালো কিছু করতে পারবেন না। আপনাকে সবসময় হালাল খাইতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। হালাল খাচ্ছেন না হারাম খাচ্ছেন সেটা আপনি ঠিক করবেন। দোয়া চাওয়ার আগে ওটাও চিন্তা করবেন যে আপনি দোয়া চাচ্ছেন, আপনি যদি হারাম খায় দোয়া চান অথবা জিনা করে দোয়া চান, সে দোয়াও কিন্তু আল্লাহ কবুল করবে না। আপনি যখন দোয়া করলেও সেটা কিন্তু হবে না। ঠিক আছে? আগে ঠিক করেন আপনি, আপনি হারাম খান কিনা, জিনার সাথে লিপ্ত কিনা, সুদ খান কিনা, মিথ্যা কথা বলেন কিনা, ধান্দাবাজি করেন কিনা, সেটা আগে আপনার ঠিক করতে হবে। ঠিক করার পরে আপনি আল্লাহর কাছে তওবা করে দোয়া করেন, উমরা করেন, হজ করেন, যেটাই করেন, সৌদি আরবে যান। আমি সৌদি আপনি যদি জিনা করেন, জিনা করে সৌদি আরবে গিয়ে বসে থাকেন, মক্কা শরীফে আপনার ক্ষয় করে ফেলান হাইটে হাইটে, জিনার সাথে লিপ্ত, সবসময় জিনার সাথে লিপ্ত আপনি, পরিষ্কার জানা। আপনি সৌদি আরবে গিয়ে কি করলে, আপনি দোয়া করলে কি হবে, আপনি হজ করলে কি হবে, আপনার কিছু হবে? কিচ্ছু হবে না। এটার জন্য আগে আপনি নিজে ঠিক হন, বাকি তো এমনি ঠিক হয়ে যাবে।